হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউবে gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বাঙালি বিচারপতির নাম কি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি বিজন কুমার মুখার্জি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি গুলজারিলাল নন্দ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধান সভার প্রথম অধিবেশন কবে হয় বা কোথায় হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেক্ষেত্রে অপশান বি দিল্লিতে হয়। আর কবে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সালটাকে উল্লেখ করবে, ঠিক আছে? এটা তোমাদের আজকের HW। Okay, next question, Somprakash সংবাদপত্র কে শুরু করে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পায়রার কয়টি বায়ুথলি থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 9টি, পায়রার 9টি বায়ুথলি থাকে। নেক্সট কোশ্চেন, প্রথম ইস্পাত শিল্প কোথায় গড়ে ওঠে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি পশ্চিমবঙ্গের কুলটি, বানপুর, এখানে কিন্তু প্রথম ইস্পাত শিল্প গড়ে ওঠে। আর বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে কিন্তু ডেলি নতুন নতুন কোশ্চেন কিন্তু দেওয়া হয়। নেক্সট, ভারতের অর্থনৈতিক সংস্কার ও উদারনীতি কবে চালু হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1991 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি গোসাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নৌকার দ্বার কোন শ্রেণীর লিভার? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে নৌকার দ্বার। আর একটা জাতীয় হচ্ছে কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভার। নেক্সট কোশ্চেন, যকৃতে কোন রেচন পদার্থ নির্গত হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ বিলিরুবিন হবে তো এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 2032 অলিম্পিক গেমস কোথায় হবে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়া হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কি? তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কালো, পৃথিবীর বাইরে মহাকাশকে কিন্তু কালো দেখায়। নেক্সট কোশ্চেন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান ডি ভগৎ সিং হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জন্ডিস হলে কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান এ লিভার হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অর্থ কমিশন কত বছর জন্য নিযুক্ত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 5 বছর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রানী কি ভাও কে নির্মাণ করেছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, এই ধরনের কোশ্চেন তোমরা কোনো চ্যানেলে পাবে না, একমাত্র আমাদের চ্যানেলেই পাবে ইউনিক ইউনিক কিছু কোশ্চেন। তো চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রানী উদয়মতী হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আইন শৃঙ্খলা কোন তালিকার রয়েছে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, রাজ্য তালিকা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর, মানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কিন্তু রাজ্যের হাতেই ন্যস্ত থাকে। নেক্সট কোশ্চেন, 1853 সালে ভারতের প্রথম রেল লাইন চালু হয় কোথায়? তো চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে বোম্বে থেকে থানেতে কিন্তু প্রথম 1853 সালে ভারতের রেল চালু হয়। নেক্সট কোশ্চেন, নওরোজ উৎসব কে শুরু করেছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গিয়াসউদ্দিন বলবন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলকাতা মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ, 1814 সালে কলকাতা মিউজিয়াম কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, সুলিকুল নীতি প্রবর্তন করেন কে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ, আকবর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সূর্য কবে পৃথিবীর কাছে অবস্থান করে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান এ, 3রা জানুয়ারি। যখন অনুসূর হয় তখন কিন্তু সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব একদম কম থাকে। আর অপসূর মানে 4 জুলাই যখন অপসূর হয় তখন সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সব থেকে বেশি থাকে। ওকে, এটা মনে রাখবে, নোট করে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন কিন্তু আসে এখান থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সরোজিনী নাইডু হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চুয়ার বিদ্রোহ কত সালে হয়েছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে 1766 সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। 1766 থেকে কিন্তু 1834 পর্যন্ত কিন্তু এই বিদ্রোহ হয়েছিল। আর তার সাথে সাথে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, 1539 সালে কিন্তু চৌসার যুদ্ধ হয়। এর সাথে সাথে মনে রাখবে এই যে চুয়ার বিদ্রোহ হচ্ছে ব্রিটিশ ভারতের অন্যতম বৃহত্তম কৃষক বিদ্রোহ। যদি বলে ব্রিটিশ ভারতের অন্যতম বৃহত্তম কৃষক বিদ্রোহ কোনটি, সেটা হচ্ছে চুয়ার বিদ্রোহ, যেটা কিন্তু 1766 থেকে 1834 পর্যন্ত চলেছিল। ঠিক আছে, এই টপিকে চুয়ার বিদ্রোহ সম্পর্কে সমস্ত কোশ্চেন আমি এই কোশ্চেনের সাথে কমপ্লিট করে দিলাম, প্রত্যেকটা নোট করে রাখবে, বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, চীনের ম্যানচেস্টার কাকে বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে সাংহাই হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের gk সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুকে জয়েন্ট হতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে প্রত্যেকে জয়েন্ট থেকেও। তার সাথে সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, প্রত্যেকে সেখানে জয়েন্ট থেকেও, তাহলে তোমাদেরই উপকার হবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।